এ আমার সেই জানডার আসার কথা, এখনো আসলো না। বাইজে গেলে তো মেলা। আইসে আসছে এখানে 4টা 26, এখন বাজে 5টা 27, প্রায় 1 ঘন্টা। আসবে না নাকি? আমারে বসাই থুয়ে দিল। দেখ ফোন দিয়ে দেখি কি কয়। হ্যালো জান, তুমি আসবা না?
এই তো জান, আমি চলে আইছি।
একটু তাড়াতাড়ি আসো, 1 ঘন্টা ধরে বসে রয়েছি আমি।
তুমি একটুখানি থাকো, চলে আইছি। আর তোমার সাথে ইম্পর্টেন্ট কথা আছে।
একটু চালু চালু আসো। এত কিসের কথা? আচ্ছা তুমি আসো, তারপরে তো কথা কওয়া যাবে না, আসো। কি রে এখনো আসে না? ওই তো আসতেছে। কি যে কথা কবে, আজ 2-3 দিন তো কথা মতা কয় না। তাহলে তুমি এসেছো? তাহলে যান বসো এই জায়গায়।
জান বসবো তো, একটা ঝামেলা তো হয়ে গেছে।
কি ঝামেলা?
জান, আমার তো বাড়িতে তো বিয়ে দিয়ে দিচ্ছে, তারপর রবিবারে বিয়ে, ছেলে পক্ষ দেখে গেছে। আমি আর তোমার সাথে থাকতে পারবো না, তুমি ভালো থাকো।
কি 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 বিয়ে নাকি? তাহলে আমার সাথে এতদিন সম্পর্ক করে করলে না নাটক করলে?
এখন জান বলো কি করব?
কি করবো মানে? তুমি বাড়ি কওনি আমার কথা?
জান বলছিলাম, তা বাড়ি বলেছি, তা আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে ছেলের সাথে, আমি এখন কি করব বলো? জান তুমি তো জানো আমার বাপ কিরকম, তোমার আর আমার সম্পর্ক কোনোদিন মেনে নেবে না। তা তুমি ভালো থাকো, আমি চলে গেলাম।
যাও যাও, তুমি আমারে ভুলতে পারো, আমি তোমারে ভুলিনি। এই জায়গাটা আমার ভুলে যেতে পারে, আমি তোমারে ভুলতে পারবো না। তোমার আমি এত ভালোবাসিছিলাম। তা তুমি যাও। নুপুর, তুমি কাজটা ঠিক করলে না, তুমি যাও।
আমার সব শেষ হয়ে গেছে। ওর সাথে আমার এত ভালোবাসা ছিল, তো সব শেষ করে দিয়ে গেছে 2 মিনিটের মধ্যে। তুই যা, তোরে দেখবানি। তুই কাজটা ঠিক করলি নে, মোটেও মানতে পারলাম না আমি। আমি শেষ।
এই, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে?
কি রে, আমার বন্ধু নি শুয়ে রয়েছে কা? দে যাই দেই। ও বন্ধু, এই কি রে বন্ধু, তোর কি হলো?
তুই জানিস না, ওই
কিছু হয়েছে? ওঠ, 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 ওঠ। কোন মায়ে?
ওই নূপুর।
কেন নূপুর তোরে থুয়ে চলে গেছে কা?
ওর বলে বিয়ে।
আরে বন্ধু, সমস্যা নেই বন্ধু, প্যারা নিস নে, প্যারা নিস নে। আমার একটা ভালো একটা লাইনি জায়গা আছে বন্ধু। তুই ওঠ, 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 তুই ওঠ, ওঠে, ওঠে।
কিসের লাইন?
আছে বন্ধু, একটা বাবার কাছে নিয়ে যাবানি। মনে করি তোর যত সুমায়া, সাদিয়া, অঞ্জলা, সব মনে করি যে তুই ভুলে যাবি। চল বন্ধু।
সে কি বাবা, আমারে বুঝাবি তো তুই আগে।
বন্ধু, সে ব্যাকআপ বাবা। চল তুই।
ব্যাকআপ বাবা মানে?
ব্যাকআপ বাবা, তুই চল, তোরে যাই বুঝাচ্ছি, চল, দেখিস কেনে।
এ দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
হুম।
বল।
হ্যাঁ বন্ধু, বল।
সব কিছু শুনলাম যে বেকআপ ঝালমুড়ি, এ ঝালমুড়ি, ও ঝালমুড়ি, তা বেকআপ বাবা আবার কোনতে আসলো?
বন্ধু, ব্যাকআপ বাবা এটা হলো মেলা পুরনো বাবা, কেউ জানে না, একমাত্র আমি জানি সে তার সন্ধান। তুই বন্ধু চল, সুমায়া সাদি আউনজলা তুই সব বুঝে যাবি।
এই চল।
চল বন্ধু, আয় আয়। ও চল তাহলে।
এই বাবা রে বাবা, ব্যাকআপ বাবা, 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 বাবা রে বাবা।
বন্ধু চিন্তা করিস না, সব তুই ভুলে যাবি। চল তো, তোর সে বাবার কাছে আমি নিয়ে যাবো, কোনো চিন্তা করবি না বন্ধু। দেখ কেন আর সব ভুলে যাবি তুই, তোর কিছু মনে থাকবে না। বাবা,
এই বিসমিল্লাহ বিসমিল্লাহ করে বলতে চাচ্ছি, আমি তোর খেলাই তো গাইলে কি বলতে যাই শালা। এই কারা তোরা?
বাবা আমরা আইছিলাম একটা কাজে বন্ধু। ও বাবা,
হ্যাঁ ভাই, নিলিবিলি নিলিবিলি আসন গ্রহণ কর রে বাবা তোরা।
আমরা আইছি একটা কাজে বাবা। ভাই বন্ধু,
কি তোদের কি ধর্ষণ করতে হবে?
এ কি বাবা,
বন্ধু তো
তোদের কি ধর্ষণ করতে হবে?
ধর্ষণ না কয়ে দে।
হ্যাঁ বল বাবা।
আমার এই বন্ধু একটা মায়েরে ভালোবাসতো, তা সে মেয়েটারে সাইডে।
হ্যাঁ হ্যাঁ, আর বউ চলে গেছে তোর?
না
শালি মারা গেছে?
না
তাহলে কি বাপ মারা গেছে, মা মারা গেছে?
না,
তাহলে তোরা কি তা দেবো বল? আমি হচ্ছে সেই ব্রেকআপ বাবা।
আমার ব্রেকআপ হয়ে গেছে, আমার গার্লফ্রেন্ড চলে গেছে।
ও শোনা, তো স্পেশালটা লাগবে তাহলে। তো তাহলে জেনারেটরটা দিলে তো হবে না। এই দেখ, এই একটা মাল দেখেছিস?
দেখলাম তো।
এটা হচ্ছে বউ ছেলে জামা। দাম কয়টা জানিস?
কয় টাকা?
50 টাকা।
ও খায় না তো।
দেখিস কি জানি বলো দাম কম, কারণ বউ ছেলে গেলে তো আমরা একটা বিয়ে করতে পারে, ও তো মনে কোনো দুঃখ নেই, এই জন্য একটা দাম কম। এটা কি জানিস? এটা হচ্ছে শালির সাথে পিরিত, শালি যদি ছেড়ে দেয় তাহলে এই মালটা লাগে, বুঝতে পারিস?
আমার মালটা কই সেইটা দাও।
তোর মাল তো বাবা আছে, তোর মালটার একটু রেট বেশি, তবে জিনিস ভালো, দাম কম, মাত্র 550 টাকা।
কত?
এই মনি শুনে যা, জীবনের গতি, হারানোর গতি, বেদনার শোক, সব শোক বাদ দিতে গেলি তোমার লাগবে এই মাল।
বন্ধু বন্ধু বন্ধু
কি মাল? ব্রেকআপ মাল।
তা কত দেবো? দামটা একটু কমাই কাও, অত বেশি করলে হয়।
কমের কোনো লাইন নেই বাবার কাছে। বাবা তোকে খুশি হয়ে 10 টাকা কম দিতে বলে তো কম দিবি, তুই 5 টাকা কম দে আমার। এই মনি, তোর কি জীবনের কোনো গতির দরকার? জীবন কি শান্তির দরকার? তাহলে মালটা নিয়ে যা, এক চোখে তুই ওই 50 টাকা কম দিয়ে মালটা নিয়ে যা।
ওই তো সমান সমান আছে, আগে খালি তো হয়ে যায়, অত নাশকতা করার কি আছে?
তাই বেশি কথা বলে এই ছেলে, ছেলে তোর কি হয়?
বন্ধু বন্ধু দিয়ে দাও, দিয়ে দাও, আমার বন্ধু, পরিচিত বন্ধু।
ওই বন্ধুর একটু সমস্যা আছে ক্যারেক্টারে, বন্ধুর ওঠে নাই, জন্য ওকে ছাড়িয়ে দিয়ে চলে গেছে।
বন্ধু তাহলে, বন্ধু তাহলে কি চলো তাহলে যাই,
তুমি নিলেই জায়গাতে উঠতে পারবে না। মাল নিয়েছি তা ওর কাছে বসে থাকবো না আমি।
এই মনি, তোর বউ কারণ গার্লফ্রেন্ড পরেরটাও চলে যাবে।
তাহলে চলো চলো।
সুখ শান্তির প্রয়োজন হলে আমার কাছ থেকে ব্রেকআপ মাল নিতে হবে। আমি সে স্পেশাল বাবা, নাম তার ব্রেকআপ বাবা। 500 টাকা আয় হয়ে গেল সকাল থেকে, মাল বেশি তো সেটা খাচ্ছি। পোলাপানের ব্রেকআপ হচ্ছে, তার খালি আমার কাছে আসতেছে, আসো আসো ব্রেকআপ বাবা।
এ বন্ধু, এটা তো নিয়ে আসলাম, কাজ হবে না তো?
আরে বন্ধু, কাজ মনে হয় 100%।
কারণ বন্ধু শোন, একটা কাঁচের গ্লাস যদি ফেলে দেয় যেরকম টুকরো টুকরো হয়ে যায় না, ওর থেকে বেশি আমার মনটা টুকরো টুকরো হয়ে গেছে রে বন্ধু।
বন্ধু চিন্তা করিস না রে বন্ধু, চিন্তা করিস না, তুই সব ভুলে যাবি সব।
তাহলে এই জায়গায় বয়,
তাহলে বানা বানাই খাইয়ে দেইস কানে বন্ধু, সব ভুলে যাবি।
তাহলে বয়, তুই বানাবি না আমি বানাবো?
তুই বানা বন্ধু, তুই বানা, তুই বানা। আহ
নুপুর কাজটা ঠিক করলো না,
সমস্যা নেই বন্ধু, আর 1 ঘন্টা পরেই তুই টের পাবি।
তাহলে এটা রাখ।
দে বন্ধু বানা।
সেদুলকে ধরাবে
বন্ধু, ধরাও তালি, ধরাও, ধরাই টানো, দাও। হ্যাঁ টানো, মনের সুখী টান দাও, মনের সুখী দাও, হচ্ছে না, দাও টান দাও, জোরে টান দাও। আহ ও বন্ধু টান দাও, টান দাও, টান দাও, আরো জোরে, আরো জোরে বন্ধু, আরো জোরে, আরো জোরে। আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও বন্ধু, দাও। ও বন্ধু আজকে শেষ। দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ, দমো সাইডে, দমো সাইডে না, দমো সাইডে না। এবার ছাড়ো আস্তে আস্তে। হ্যাঁ এবার চুপ করে দাও, এটা দাও, দাও দিন, আমি টাইনে দেই কি রামের। আহ বন্ধু তাহলে নাও, তুমি আর একটা টান দাও। আহ থাক বন্ধু থাক।
বেকআপ বাবা তো সেই মাল।
হ্যাঁ বন্ধু, পুরো কড়া মাল দেয়, মালে কোনো ভেজাল পাবা না বন্ধু।
বন্ধু আমি কোনে আছি এখন বর্তমান?
হ্যাঁ বন্ধু, তুমি তো বর্তমানে উপরে আছো চান্দের দেশে।
তাহলে ওই জায়গায় একটা চান্দের একটা ঘর বানাতে হবে।
হ্যাঁ
হে দোস্ত, আমি তো এলাকায় নেই রে।
বন্ধু, বন্ধু কাউদিন সোমায়া কিডা?
হ্যাঁ
সোমায়া কিডা?
সুমাইয়া বলো।
হ্যাঁ কাউদিন নুপুর কিডা?
নুপুর ওটা তো আমি চিনি নে,
হ্যাঁ কদিন সুমায়া কিডা?
আমি তাও জানি না,
কদিন আসিয়া কিডা?
আমি তাও জানি না রে। আমি তো এখন রাজা, সবাই আমার গোলাম, সেনাপতি।
তাহলে বন্ধু ওঠো, উঠে বসে থাকো, বসে থাকো, ধ্যান ধরে বসে থাকো, ভালো লাগবে না।
বসবো না, বাড়ি যাবো।
কেমন বাড়ি যাবা?
তাহলে তুইও বাড়ি যা, আমিও বাড়ি যাই।
হ্যাঁ তাহলে বন্ধু যাও, আবার কালকে আইসা নে, বুঝেছো? আস্তে আস্তে যাই। যাও বন্ধু তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে।
আরে
হইয়া ডাকে ইশারায়,
রে বেকাব বাবা রে, কি মাল দিলি, পুরো রাজা আমি।
শালার ব্যাকআপ বাবার মালে যে আসলেই যে কাজ হয় রে, চম্মের মাল দিছে ব্যাকআপ বাবা। বন্ধুরা তো খাই দিলাম, বন্ধু তো সবই ভুলে গেল। যাক বাড়ি যা তেল দিয়ে আয়।